রাধে রাধে বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। এখন আমি আমার গ্রামে আজকে এই শুভ সন্ধ্যায় গ্রামে, মানে এই সময় একটু ঘুরছি গ্রামে, মানে ভালো লাগে, যা গরম পড়েছে তো আমি ভাবলাম এই সময় এলে একটু সবার সঙ্গে দেখা হয়, গল্পের মাঝেও কিছু কথাও হয়, কিছু জানাও যায়। তো সে কারণেই আমি এই টাইমে এলাম এবং আমাদের আশার যে বেগুনি শাড়ি সেটাও পরে নি, স্বাভাবিক আমার একটু কাজও আছে, তো সেই কাজেও এলাম। তো একটু কয়েকটা বাড়িতে একটু দেখা করে যাই, তো সেই কারণে এলাম। তো চলুন, যদি সম্ভব হয় অবশ্যই যেসব মানে বাড়িতে যাব, যাদের সঙ্গে কথা বলবো, তাহলে একটু করে ভিডিও করার চেষ্টা করব। সঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বারবার একই কথা বলি, লাইক, কমেন্ট এবং সাপোর্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? চলুন তাহলে। এই যে হচ্ছে আখের গাছ, এখানে পাট, আর এই যে মাঝখানে কয়টা বাড়ি, এই বাড়িগুলোতে যাচ্ছি। একটু এলাম যখন সন্ধ্যার আগে, তো একটু বাড়িগুলোতে একটু খোঁজও নিয়ে যাই কে কেমন আছে। এলাম যখন সবার সঙ্গে একটু দেখাও হয়ে যাবে, তো এই কারণে এলাম। তো চলুন দেখি বাড়িতে যাই, কে কে আছে, কার সঙ্গে দেখা হয়, ঠিক আছে? তোর বেটা বড় হয়ে গেছে না রে? কবে আসলি?
আজকে এসছি দুপুরবেলা।
কেন আসলি?
কেন আসলাম?
কেন আসলি একটু বল।
আমাকে ভিডিও করতেছি কেন?
হ্যাঁ, কেন আসলি?
তোর বাবার বাড়ি আসতে পারবে না।
আমরা হচ্ছে ভুট্টাগুলো তুলতে পারলাম না এবার, না আগে কি সুন্দর আগের বারে ভুট্টা গাছগুলো।
না আসা না এবার। ওই পরশু দিনকেই কইলাম,
এগুলা আর পরে ভয়েস করবে।
হ্যাঁ
পরশু দিনকেই কইলাম জন্নার সাথে যে এবার দিদিমণি আসলো না, আসলে পরে ভুট্টা গাছ ওইখান থেকে গেছে, এইখানে আসে নাই।
না আসছি, ওই যে ওখান থেকে চলে গেছি।
কুশাল গাছ
তবে তোমাকে কুশাল খাতে নিয়ে যায়।
যা ভুট্টাগুলোর আগে বললি না, আমি খেয়াল করিনি জানিস তো।
বাবা মা বলতো
আসেনি নে, কি খেলো তাহলে।
ওইখান থেকে আমি ইয়ে করে কাজ করে চলে গেছি। এই যে ভুট্টাগুলো তুলছে সব।
সে গরম কিরকম সুমি?
আরেকবার কি সেই সুন্দরই ছিল ফটোগুলা
ও
হ্যাঁ আছে।
ভুট্টার, তাই না?
পাঠাই দে তো মমিতা।
কি বলতো, ফটোগুলো স্মৃতি হয়ে থেকে যায়। আমার ভিডিওতে কয়েকজনের ভিডিও এরকম,
আমরা ওইটা বলি যে দিদিমণি এই যে বন্যাটা গেল, ওইখান থেকে আমাকে বাড়ি মুখী ক্যামেরা ধরে ফটোগুলো উঠে নিয়ে গেলো, মানে জলের মধ্যে মনে হয় ভাসতেছি, তাই না?
আমরাও দেখলাম ভিডিও
এইগুলো সব বন্যার সময় জলে ডুবে থাকে, সত্যি সেটাই বলছে এই মাসি। আর এটা তো আমি নৌকা করে আসছিলাম, নৌকা করে ঝর্ণাদির বাড়িতে, ওই যে ওই বাড়িতে আসছিলাম নৌকাই করে।
হ্যাঁ
সেও ঝর্ণাদিকে ওষুধ দিয়ে গেছিলাম, ORS।
কত সুন্দর
এগুলো ORS, Metrogyl এসব।
কালকে না পরশুদিন কি ঝর্ণার সাথে গল্প করলাম যে দিদিমণি আর এখন আসে না, আসলে পরে সেই সুন্দর কয় কি না আসছিল তো আমাকে কই আমার সাথে তো দেখা হয় নাই। তাহলে যত সুন্দর ভুট্টা কুশাল, এই যে কুশাল গুলো
বাড়ি আয়।
এটা যে গঙ্গারামপুরের বাড়ি, এই বাড়িতে আমি কি করতে আসবো? এই বাড়ি গঙ্গারামপুরের মধ্যে, আমার যেটুকু বাড়ি আমি সেইটুকু বাড়ি, আর ডাকলে তবেই তো আসবো।
যমুনা ভিডিও ভালো করতো, যমুনা ভিডিও করতো, যমুনা ভিডিও ভালো না।
হ্যাঁ যমুনা, ওই ওই যমুনা বল একটু, দেখা তোর গানটা দেখা,
একটা জানাই দেখা।
দেখা না যমুনা। বেশ মজা হয় এখানে আসলে, সবাই একটু মানে গল্পের মধ্যেই আর কি হাসি ঠাট্টা সব কিছুই হয়। হ্যাঁ ই মা, আমি একটু বাদামি, তোমাদের গাছের বাদামিগুলো দেখি, দেখা একটু। উঠানের মধ্যে দেখো তো কত সুন্দর, এটা তো আরো বড় হয়ে যাবে না? গাছ ভর্তি বাবা, গাছ ভর্তি, কি দারুণ, একদম হাতের কাছে। হাসা তো, হাসাও। উলি বাবালে, কি হলো তোমার? কি কি হয়েছে? কি হয়েছে বাবা? কি উলি বাবা, আমি আসি। হ্যাঁ ওই ঝর্ণা দি, রীতা দিয়ে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে একদম, সন্ধ্যা মানে কি তাড়াতাড়ি করছি। হ্যাঁ বৃহস্পতিবার ইঞ্জেকশন আছে। মাসি কোথায় গেছিলা? হ্যাঁ কি নিলা? কি বাজার?
কিছুই না,
শরীর ভালো আছে?
হ্যাঁ আছে কোনো রকম।
কোন রকম। ওইটা ইরি মা, ই দেখো বন্ধুরা আখের গাছ কত বেশ, মানে এই সময়টা একটু মানে প্রচুর গরম তো, রৌদ্র ছিল, তো আমি একটু কাজেও এলাম, আমার কিছু কাজও হলো, তো বেশ ভালোই হলো, অনেকটা কাজও এগিয়ে গেল। আবার কালকে আসবো। তো ঠিক আছে, এই বাড়িতে একটু ঢুকি। ও মাসি, আয় বর্ষা। আসলে এলে না, মানে এর সঙ্গে কথা ওর সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় কেটে যায়, বেশ ভালো লাগে তখন।
এই যে পুচকুগুলো আসছে, এইগুলোর সঙ্গে একটু দেখি। কোথায় যাচ্ছিস?
বাড়ি
কোথায় থেকে জল আনলি বল? ওরে বাবা,
মাঠের থেকে।
তোরা তো ভালোই জল তোলাই করতে পারিস। বল নাম বল।
আমার নাম নেহা দাস।
তোর নাম বল।
রিয়া দাস।
তোর নাম বল।
অঙ্কিতা দাস।
অঙ্কিতা, পড়াশোনা ভালো হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ পড়াশোনা ভালো। জুতা কই পায়ে?
জুতা বাড়ি।
এই যে একজন, এই একজন। তাহলে আবার একদিন বসবো। হ্যাঁ হ্যাঁ থাকবি না?
আমি থাকবো না
কোথায় যাবি?
বাড়ি, কালকে দিদার বাড়ি যাবো কালকে।
ও হ্যাঁ, দিদার বাড়ি যাবি? কতদিনের জন্য?
ওখানেই তো থাকি।
ওখানে থাকিস?
হ্যাঁ।
আচ্ছা, যখন আসবি তখন আবার দেখা হবে। হ্যাঁ পড়াশোনা করবি, ঠিক আছে অঙ্কিতা? আমি কিন্তু ওইগুলো দেখবো আবার। হ্যাঁ
ঠিক আছে।
এটা শুধু ফুটে রয়েছে না, ওখান দিলে ভালো হবে, ওখানে অনেকগুলো আছে।
হ্যাঁ, এগুলো কি কিসের রে?
এটা হলো যে ঝিঙ্গে গাছ না,
ফুলগুলো না এই সময় ফুটছে জন্য খুব সুন্দর লাগছে।
ওই রাত্রেবেলা কি সুন্দর লাগে।
তুমি ভালো আছো? তোমাকে আমি কি বললাম ওই ট্যাবলেটগুলো খাওয়ার, ওগুলো বুঝতে পারছো? খাও না। সব বাড়ি বাড়ি ঘুরতে ঘুরতে সন্ধ্যা লেগে গেছে বন্ধুরা। এখন টোটো পাচ্ছি না, টোটো এলেই আমিও চলে যাব। ওই যে ওয়েদারটা বেশ, মানে সন্ধ্যার এই মুহূর্তটা খুব সুন্দর লাগছে, কি বলবো, অসাধারণ লাগছে। আকাশ আকাশ এত ভালো লাগছে।
আসেন, রাত হয়ে গেল, রাত নাই
হ্যাঁ কি আর করব, রাত হয়ে গেলে। মাসি বলে রাতে, আজকে মাসির বাড়ি থেকে যাব, তাই না মাসি?
চলো চলো যাই।
অন্ধকার মাসি, কিচ্ছু দেখা যায় না।
হ্যাঁ
আজকে মাসির বাড়ি থেকে যাব, তাই না?
নাও যাই, ন যাই।
এই যে মাসি আসলে মানে অন্ধকার হয়ে গেছে তো, সে কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
এই সময় এসে না মানে খুব তাড়াতাড়ি, মানে আর ওই বেলাটা না খুব রোদ, রোদের জন্য বেরোতেই পারলাম না।
হ
একটু দরকার ছিল, ওই যে মৌমিতার শরীর খারাপ, হ্যাঁ শুনলাম, শুনে তো আর ভালো লাগলো না, মনে হয় হসপিটালে ভর্তি হতে হতে পারে আজকে।
হাই রোদ উঠে। হুম
দেখলাম, সব বলে রাখলাম যে যে কোনো মুহূর্তে সমস্যা হলে যেতে হবে।
হুম
গাড়ির অ্যাম্বুলেন্সের নাম্বারটাও আরেকবার বললাম। কিরে সুমি, তো মনে থাকবে তো গাড়ির অ্যাম্বুলেন্সের নাম্বারটা কত বলতো?
হুম। 102।
হ্যাঁ, আর কোন হসপিটাল বলবি?
গঙ্গারামপুর।
হ্যাঁ, আর কি বললে সব বুঝতে পারবে না।
কি বললে, কি বলবো, ভুলে গেছি।
হ্যাঁ, গঙ্গারামপুর হসপিটালে বলবি।
হ্যাঁ।
দেখ অন্ধকার তুলেছি।
আসো মাসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই যে ওই যে ছেলেটা, ওই যে দৌড় মারলো যে।
ও মা, তাই নাকি?
লাল কালারের প্যান্ট না কি করবো আর
এগুলো কে? এগুলো সব আমার তোদেরকে দেখতেই পাই না। আর একটু আমার সামনে আয়, দেখানো যাবে না, দেখানো যাবে না, এখন অন্ধকার।
অন্ধকার তো
আমার গ্রামের সেই কন্যা কেন?
দিদিমণি বাড়িতে গেছিলেন একটু, মেয়ে আসছিল,
ওর সঙ্গে তো কয়েকদিন আগে দেখা হলো।
আসছে কালকে নিয়ে এসে একটু কথা বলবে।
আবার কি সমস্যা?
আবার দেখবেন নাকি এটা একটু,
কালকে আবার আসবো তো। এখন একটু কাজে আসলাম তো, ওই চরপাড়া একটু দরকার ছিল, ওই জন্য আসলাম।
তাহলে একটু দেখা করবেন কালকে আসলে।
ফ্রি হয়ে গেছে একদম।
কালকে আসবো। দেখাই যায় না, যা তোদের এত সুন্দর সুন্দর মুখগুলো দেখাতে পারলাম না, কি মিষ্টি মিষ্টি মেয়েগুলোর মুখ দেখাতে পারলাম না। ঠিক আছে বন্ধুরা, আর এই অন্ধকারে কি কথা বলবো। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করতে বলছি না, এমন ভিডিও শেয়ার করার মতো তো নয়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।